আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো ১৪ হাজার টাকায় দুই ব্র্যান্ডের সেরা দুটি phone Itel S25 versus Infinix Hot 50i, এই দুটি ফোন নিয়ে। দুটি ফোনের ভালো মন্দ দিক খুঁজে বের করে পার্ট বাই পার্ট কম্পেয়ার করে দেখব কোন ফোনটি সেরা আর সেরা। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Akiqul Area, সাথে আছে আমি আকিকুল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলুন কম্পেয়ার শুরু করা যাক। প্রথমে আমরা দুইটি ফোনের রিলিজ ডেট দেখে নেই। আইটেল ফোনটি 16ই ফেব্রুয়ারি 2025 আর অন্যদিকে ইনফিনিক্স ফোনটি 29শে সেপ্টেম্বর 2024 সালে বাংলাদেশে রিলিজ করা হয়। তো চলুন এখন কম্পেয়ার শুরু করা যাক। Compare start. প্রথমে আমরা কথা বলবো ফোনগুলোর ডিজাইন নিয়ে। ডিজাইনে দুইটা ফোনেই গ্লাস ফ্রন্ট এবং প্লাস্টিক ফ্রেম ইউজ করা হয়েছে এবং আইটেল ফোনটির থিকনেস হচ্ছে 7.3 মিলিমিটার, অন্যদিকে ইনফিনিক্স ফোনটির থিকনেস হচ্ছে 8.1 মিলিমিটার। তবে দুইটা ফোনই ডুয়াল ন্যানোসিম, 2G, 3G এবং 4G supported. Wait মানে আইটেলের ওজন 192 গ্রাম, অন্যদিকে ইনফিনিক্সের ওজন 184 গ্রাম। ডিজাইনে তুলনামূলকভাবে দুইটা ফোনই মোটামুটি সেম টাইপের কাজ করেছে, তাই আমরা দুইটা ফোনকে দিচ্ছি 8 পয়েন্ট। ডিজাইনে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। চলে আসা যাক ডিসপ্লেতে, কথা বলা যাক ফোনগুলোর ডিসপ্লে নিয়ে। ডিসপ্লে হিসাবে আইটেল ফোনটিতে ইউজ করা হয়েছে 6.78 ইঞ্চির Full HD plus AMOLED punch hole একটি ডিসপ্লে, যা খুবই ভালো একটি দিক, এবং ডিসপ্লেটি 1 বিলিয়ন কালার সাপোর্টেড। অন্যদিকে ডিসপ্লে হিসেবে ইনফিনিক্স ফোনটিতে ইউজ করা হয়েছে 6.7 ইঞ্চির just HD plus IPS LCD punch hole একটি ডিসপ্লে এবং এই ডিসপ্লেটি 16 মিলিয়ন কালার সাপোর্টেড এবং আইটেলের ডিসপ্লে রেজলিউশন হচ্ছে 1080 ইন্টু 2436 পিক্সেল, অন্যদিকে ইনফিনিক্সের ডিসপ্লে রেজলিউশন হচ্ছে 720 ইন্টু 1600 পিক্সেল এবং আইটেলের পিক্সেল ডেন্সিটি হচ্ছে 393 পিপিআই, অন্যদিকে ইনফিনিক্সের পিক্সেল ডেন্সিটি হচ্ছে 262 পিপিআই এবং আইটেলের স্ক্রিন অ্যান্ড বডি রেশিও হচ্ছে 81.6%, অন্যদিকে ইনফিনিক্সের স্ক্রিন অ্যান্ড বডি রেশিও হচ্ছে 83.2% এবং আইটেলে ব্রাইটনেস হিসাবে থাকছে 1800 নিটস, অন্যদিকে ইনফিনিক্সে ব্রাইটনেস হিসাবে থাকছে 500 নিটস। তবে দুইটা ফোনে রিফ্রেশ রেট হিসাবে থাকছে হাই রিফ্রেশ রেট 120 হার্টজ। ডিসপ্লেতে Full HD plus AMOLED display use করে এবং ব্রাইটনেস বেশি দিয়ে অবশ্যই অনেকটা এগিয়ে থাকবে আইটেল, তাই আইটেলকে দিচ্ছি 9 পয়েন্ট আর অন্যদিকে ইনফিনিক্সকে দিচ্ছি 7 পয়েন্ট। ডিসপ্লেতে তুলনামূলকভাবে অনেক ভালো কাজ করে অনেকটা এগিয়ে গেল আইটেল আর পিছিয়ে থাকলো ইনফিনিক্স ফোনটি।
এখন আমরা কথা বলবো ফোনগুলোর ক্যামেরা নিয়ে। প্রথমে আমরা রিয়ার ক্যামেরা নিয়ে কথা বলি। রিয়ার ক্যামেরায় দুইটা ফোনে ডুয়াল ক্যামেরা সেট দেওয়া হয়েছে। তবে আইটেলের মেন শুটার হচ্ছে 50, মানে হচ্ছে 50 মেগাপিক্সেল। অন্যদিকে ইনফিনিক্সের মেন শুটার হিসেবে থাকছে 48, মানে হচ্ছে 48 মেগাপিক্সেল। এবং দুইটা ফোনেরই সাথে একটি করে এআই লেন্স থাকছে। এবং দুইটা ফোনেই রিয়ার ক্যামেরাতে হাইস্ট ভিডিও করা যাবে 1080p 30 FPS। রিয়ার ক্যামেরায় একটু বড় সড়ো মেন শুটার দিয়ে একটু এগিয়ে থাকবে আইটেল, তাই আইটেলকে দিচ্ছি 8 পয়েন্ট, আর অন্যদিকে ইনফিনিক্সকে দিচ্ছি 7.5 পয়েন্ট। রিয়ার ক্যামেরায় একটু এগিয়ে গেল আইটেল, একটু পিছিয়ে থাকলো ইনফিনিক্স ফোনটি। চলে আসা যাক ফ্রন্ট ক্যামেরায়, কথা বলা যাক ফোনগুলোর ফ্রন্ট ক্যামেরা নিয়ে। ফ্রন্ট ক্যামেরায় আইটেল ফোনটিতে ইউজ করা হয়েছে 32, মানে হচ্ছে 32 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। অন্যদিকে ইনফিনিক্সে ফ্রন্ট ক্যামেরা হিসাবে ইউজ করা হয়েছে 8 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। তবে দুইটা ফোনে ফ্রন্ট ক্যামেরাতেও হাইস্ট ভিডিও করা যাবে 1080p 30 FPS। Front ক্যামেরাতেও ইনফিনিক্সের তুলনায় অনেক বড়সড় ফ্রন্ট ক্যামেরা দিয়ে এগিয়ে থাকবে আইটেল, তাই আইটেলকে দিচ্ছি 9 পয়েন্ট, আর অন্যদিকে ইনফিনিক্সকে দিচ্ছি 7.5 পয়েন্ট। ফ্রন্ট ক্যামেরাতেও ভালো কাজ করে এগিয়ে গেল আইটেল, আর পিছিয়ে থাকলো ইনফিনিক্স ফোনটি। এখন আমরা কথা বলবো ফোনের একটি গুরুত্বপূর্ণ বিষয় র্যাম, স্টোরেজ এবং প্রাইস নিয়ে। র্যামে দুইটা ফোনই একটি করে ভেরিয়েন্টে অ্যাভেলেবেল, 6 জিবি এবং দুইটা ফোনের সাথে আরও 6 জিবি করে ভার্চুয়াল র্যাম ইউজ করা যাবে। এবং স্টোরেজেও দুইটা ফোনই একটি করে ভেরিয়েন্টে অ্যাভেলেবেল, 128 জিবি, মাইক্রো এসডি মানে হচ্ছে এক্সট্রা মেমোরি কার্ড দুইটা ফোনেই ইউজ করা যাবে। বিডি অফিসিয়াল প্রাইসেও দুইটা ফোনই একটি করে ভেরিয়েন্টে অ্যাভেলেবেল, প্রাইসও সেম 13,999 টাকা 6/128 এই একটি করে ভেরিয়েন্টে ফোনগুলি বাংলাদেশে অ্যাভেলেবেল। র্যাম, স্টোরেজ এবং প্রাইসে দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকেই দিচ্ছি 8 পয়েন্ট। র্যাম, স্টোরেজ এবং প্রাইসে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। এখন আমরা কথা বলবো একটি ফোনের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় প্রসেসর এবং পারফরমেন্স নিয়ে। প্রসেসর হিসেবে আইটেল ফোনটিতে ইউজ করা হয়েছে ইউনিসক টাইগার সিরিজের T620 12 nanometer architecture build করা 2.2 গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। নিউ প্রসেসর লিস্টে এই প্রসেসরটি 134 নম্বর আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে 3,42,000 প্লাস এবং গিক বেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল কোরে 496 এবং মাল্টি কোরে 1578 এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে থাকছে অ্যান্ড্রয়েড 14। অন্যদিকে প্রসেসর হিসেবে ইনফিনিক্স ফোনটিতে ইউজ করা হয়েছে মিডিয়াটেক হেলিও G81 12 nanometer architecture build করা 2.0 গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। নিউ প্রসেসর লিস্টে এই প্রসেসরটি 138 নম্বর আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে 2,60,000 প্লাস এবং গিক বেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল কোরে 420 এবং মাল্টি কোরে 1391 এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে এখানেও থাকছে অ্যান্ড্রয়েড 14।
প্রসেসর এবং পারফরমেন্সে দুইটা ফোনই সেম অ্যান্ড্রয়েড ভার্সন অ্যান্ড্রয়েড 14 ইউজ করলেও তুলনামূলকভাবে প্রসেসরটা ভালো দিয়েছে আইটেল, তাই আইটেলকে দিচ্ছি 8 পয়েন্ট, আর অন্যদিকে ইনফিনিক্সকে দিচ্ছি 7 পয়েন্ট। প্রসেসর এবং পারফরমেন্সে প্রসেসরটা ভালো দিয়ে এগিয়ে গেল আইটেল, আর পিছিয়ে থাকলো ইনফিনিক্স ফোনটি। চলে আসা যাক ব্যাটারিতে, কথা বলা যাক ফোনগুলোর ব্যাটারি নিয়ে। ব্যাটারি হিসেবে দুইটা ফোনই ইউজ করা হয়েছে 5000 mAh এর ব্যাটারি এবং ফাস্ট চার্জিং হিসেবেও দুইটা ফোনই থাকছে 18, মানে হচ্ছে 18 ওয়াট, এবং দুইটা ফোনেই টাইপ সি ইউজ করা হয়েছে। ব্যাটারিতেও দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকেই দিচ্ছি 8 পয়েন্ট। ব্যাটারিতে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। এখন আমরা কথা বলবো ফোনগুলোর সাউন্ড নিয়ে। সাউন্ডের দুইটা ফোনই আমরা 3.5 mm জ্যাক পাচ্ছি এবং লাউড স্পিকার পাচ্ছি, তবে দুইটার একটাতে আমরা নয়েজ ক্যান্সেলিং মাইক পাচ্ছি না। কিন্তু ইনফিনিক্সে আমরা ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছি, যা খুবই ভালো একটি দিক। অন্যদিকে আইটেলে আমরা ডুয়াল স্টেরিও স্পিকারটি পাচ্ছি না। সাউন্ডের ডুয়াল স্টেরিও স্পিকার বেশি ইউজ করে এগিয়ে থাকবে ইনফিনিক্স, তাই ইনফিনিক্সকে দিচ্ছি 9 পয়েন্ট, আর অন্যদিকে আইটেলকে দিচ্ছি 8 পয়েন্ট। সাউন্ডের ডুয়াল স্টেরিও স্পিকার ইউজ করে এগিয়ে গেল ইনফিনিক্স, আর পিছিয়ে থাকলো আইটেল ফোনটি। চলে আসা যাক সেন্সরে, কথা বলা যাক ফোনগুলোর সেন্সর নিয়ে। সেন্সরে আইটেল ফোনটিতে ইউজ করা হয়েছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যা খুবই ভালো একটি দিক। অন্যদিকে ইনফিনিক্সে ইউজ করা হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, তবে দুইটার একটাতে আমরা জাইরোস্কোপ সেন্সরটি পাচ্ছি না। সেন্সরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করে এগিয়ে থাকবে আইটেল, তাই আইটেলকে দিচ্ছি 9 পয়েন্ট, আর অন্যদিকে ইনফিনিক্সকে দিচ্ছি 8 পয়েন্ট। সেন্সরে তুলনামূলকভাবে ভালো কাজ করে এগিয়ে গেল আইটেল, আর পিছিয়ে থাকলো ইনফিনিক্স ফোনটি। আমরা ভিডিও শেষের দিকে চলে এসেছি। শেষের দিকে যা হয় তা হচ্ছে রেজাল্ট। রেজাল্ট নিয়ে কথা বলতে হয়, রেজাল্ট থেকে বোঝা যায় কে এগিয়ে গেল কে পিছিয়ে গেল। তো চলুন এখন আমরা ফোনগুলোর রেজাল্ট নিয়ে কথা বলি। প্রথমে আমরা Itel S25 এই ফোনটির রেজাল্ট নিয়ে কথা বলি। এই ফোনটি ডিজাইন পাচ্ছে 8 ডিসপ্লেতে 9, রিয়ার ক্যামেরা 8, ফ্রন্ট ক্যামেরা 9, RAM storage এবং প্রাইসে 8, প্রসেসরে 8, ব্যাটারিতে 8, সাউন্ডে 8, সেন্সরে 9। ওভারঅল my point আমি তাদেরকে দিচ্ছি 9 পয়েন্ট। অন্যদিকে Infinix Hot 50i এই ফোনটির রেজাল্ট হলো ডিজাইনে পাচ্ছে 8, ডিসপ্লেতে 7, রিয়ার ক্যামেরা 7.5, ফ্রন্ট ক্যামেরা 7.5, RAM storage এবং প্রাইসে 8, প্রসেসর 7, ব্যাটারিতে 8, সাউন্ডে 9, সেন্সরে 8। ওভারঅল my point আমি তাদেরকে দিচ্ছি 8 পয়েন্ট। ওভারঅল my পয়েন্টে আইটেলকে এগিয়ে রাখার কারণ হচ্ছে আইটেল ফোনটি তুলনামূলকভাবে ভালো কাজ করেছে। তো চলুন এখন আমরা মেন রেজাল্ট মানে হচ্ছে টোটাল পয়েন্ট নিয়ে কথা বলা যাক। টোটাল পয়েন্টে Infinix Hot 50i এই ফোনটি টোটাল পাচ্ছে 78, মানে হচ্ছে 78 পয়েন্ট। অন্যদিকে Itel S25 এই ফোনটি ইনফিনিক্সের থেকে 6 পয়েন্ট বেশি পেয়ে 84, মানে হচ্ছে 84 পয়েন্ট পেয়ে আজকের না শাসা করে তুললো Itel S25 এই ফোনটি। আপনাদের কারো বাজেট 14,000 টাকার মতো হইলে আপনারা অবশ্যই Itel S25 এই ফোনটি চয়েস করতে পারেন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্টস করবেন, ফেসবুক পেজে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায়। আল্লাহ হাফেজ।